এই হচ্ছে এন্ট্রি। এই একটা ফটো তুলে দিবি এখানটায়। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি।
মামা পিস পিস দিয়েছো?
আজকে হলো সানডে আর এখন ঘড়িতে বাজে 9:15।
দিয়েছো?
আমরা দেখতে পাচ্ছ তিনজনেই একদম সুন্দর করে সকাল সকাল রেডি হয়ে গেছি, যাচ্ছি সায়েন্স সিটিতে র্যাম্পো সার্কাস, না র্যাম্বো,
চলো চলো, ওখানে কেন বলতেছো? চলো। র্যাম্বো র্যাম্পো
ওই যাই হোক র্যাম্বো সার্কাস দেখতে। মাম্মামের তো ফার্স্ট টাইম, আর আমি তো সেই বহু বছর কোনকালে একবার দেখেছিলাম, মনে নেই।
আমি 20 টাকা দিয়ে দেখেছিলাম।
হ্যাঁ,
আমিও 20 টাকা দিয়ে দেখেছিলাম।
কোথায় দেখেছিলাম বলতো? আমি ওই ইয়েতে দেখেছিলাম, বারুইপুর না কোথায় জানো?
আমি বারুইপুরেই দেখেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও বারুইপুরে দেখেছি। এই বাবাই ফোন করছে, তো বাবাইদের সাথে যাচ্ছি।
স্পোর্টিং মাঠে দেখেছিলাম, স্পোর্টিং মাঠে। হ্যাঁ বেরোচ্ছি,
টিকিট ফিকিট সব কাটা হয়ে গেছে অনলাইনে।
ওই উল্টো দিকে
তো চলো বেরোনো যাক, বাবাইরা ফোন করছে। আর আমাদের হচ্ছে কালকে রাত্রিরে আমি ঘুমিয়েছি তখন 3:30, আর লুচি ফুচি খেয়েছি তো খুব।
নিয়ে আমার টিফিন নিয়ে
মাম্মামের নিতে বারণ কর টিফিন। হ্যাঁ,
মামামের নিয়ে নেবো, আমি খেয়ে নেবো।
ও মামামার জন্য একটু ব্রেড আর মানে জ্যাম নিয়ে নিয়েছি, একটা ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি, যেটা ও খেয়ে নেবে গাড়িতে। আর আমার তো সকালবেলা উঠে বমি হলো, কারণ লুচি খেয়েছি তো, লুচি তো আমার এমনিই সহ্য হয়নি জানো।
হ্যাঁ আমি মজা করছি।
আর 3:30-ই ঘুমিয়েছি কালকে, মেয়ে ঘুমিয়েছে 2টো। কালকে যেহেতু সন্ধ্যাবেলা একটু ঘুমিয়েছিল না, তার জন্য নয়তো সন্ধ্যাবেলা এমনি দিনও ঘুমায়, কিন্তু কালকে ঘুমাচ্ছিল না কেন কে জানে। এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, দেখতে থাকো তোমরা ব্লগটা শেষ পর্যন্ত।
কালকে 8টার সময় ঘুমটেছে, ঘুম থেকে বল।
মাম্মামের লুকসটা একবার দেখো শুধু, কি লাগছে, হিরোইন পুরো। তুই ইয়ো করে দাও তো, ইয়ো। গাড়ি কালকেরই বার করে রেখেছিলিস নাকি? এগুলো কালকের পিকনিকে যাবে, ওই জন্য আজকে থেকে ব্যাগটা ঢুকিয়ে রাখছে। চলো চলো ওটা। বাবাইরা কি দাঁড়িয়ে আছে নাকি? এখন তো মিয়ামোড়ে বন্ধ,
আবার বন্ধ থাকে
আর 10টার সময় দাঁড়িয়ে আছে না, ওই জন্য আমি ওই তো গুড়গুড়িরা দাঁড়িয়ে আছে মিয়ামোড়ের সামনে। বাবাইরা মিয়ামোড়া থেকে টিফিন নিচ্ছে। ফোন করে নে, ফোন করে নে। ও দেখতে পেয়েছে অলরেডি।
যা দেখাচ্ছে দেখে নিয়েছে।
হ্যালো হ্যালো সুইটি, বাবা রে বাবা, এ তো রং বেরঙের হয়ে গেছে।
ঘুম ভাঙেনি।
এ বাবা, হেডফোন আমাকে দেবে? ওটা দেবে আমাকে? চিনতে পারোনি? ও চিনতে পারে, চিনতে পারে না।
ঢুকে দে না, গুড়গুড়িকে ঢুকিয়ে দে না।
আমি যাচ্ছি, ঢুকাচ্ছি, চলো।
চুড়ি, হাই সুচুড়ি, সুসুড়ি, হ্যালো বলো, হ্যালো বলো,
হ্যালো, এই গুড়গুড়িকে তো আমরা হ্যাপি নিউ ইয়ার বলিনি। হ্যাপি নিউ ইয়ার গুড়গুড়ি।
বলে দাও।
মা দিদিকে হ্যাপি নিউ ইয়ার বলো।
মানে চলো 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 চলো, ওই দিক দিয়ে ওঠো না বাবা।
কিছু দে,
না দেবো না, দাড়ি ভর্তি।
কি হবে?
কি বললো? লিপ বামের।
লিপবামের চাপ পড়ে যাবে। এ মাম্মা কি বলে,
কি বলছে?
লিপবামের ছাপ পড়ে যাবে দিদিলে।
এই হচ্ছে মাম্মামের ব্রেকফাস্ট। দুটো নিয়েছি ব্রেড, বাট দুটো মানে চারটে আর কি, খাবে না ও যদিও বা, আজও একটা খেয়ে নিবি। গুড়গুড়ি খামে একটা নিয়েছিলাম, গুড়গুড়ি যদি খায়। আর একটা বয়েল এগ।
কি করছো কি করছো?
থাক, সানগ্লাস পরা থাক।
যে একের মধ্যে তো
কেমন খেতে জ্যামটা, ভালো না?
খেয়ে দেখো।
এখন রাজদীপ আমরা রয়েছি এখন পেট্রোল পাম্পে, পলিউশন করাবে তারপরে যাবে, তো টাইম লাগবে। একটা গাড়ি এখন হচ্ছে অলরেডি পলিউশন, তারপরে আমাদের। কটা অবধি শো বাবাই? 11টা থেকে?
একটা।
একটা থেকে বলে আবার একটা শো আছে
হ্যাঁ, আবার একটা থেকে।
মানে 2 ঘন্টা করে করে।
11টা থেকে একটা শো হলে যাদের একটা, তাহলে একটা থেকে।
রাস্তা পুরো ফাঁকা,
আজ কি হলো রে আমার,
এখানে সব নাচ গান হচ্ছে তো।
লুকিয়ে পিন্দে ইচ্ছে নিয়ে পারাবার।
রাজদীপ 354,
নাচো নাচো নাচো। 354 টাকা ঢুকলো তোমার।
903 354 যোগ করা হচ্ছে।
ও
না আমার দেখে কিন্তু আগে সায়না 2 বছর আগে থেকে বলছে সার্কাস দেখাবে মেয়েকে।
তখন বুঝতো না, বুঝতে পারতো না, এখন টাইমে বুঝতে পারবে, মজা
হ্যাঁ,
আরে একবার ওই পাটুলির ওখানে এসেছিল, সারা বলে, আমি বললাম চলো,
পাবে।
আর ওই 45 এর মাঠে।
বলছে দূর 300 টাকা করে বেকার দেবো না বলে দেখলো না। আর আজকে 500 টাকা দিয়ে দেখতে যাচ্ছে।
এটা আলাদা, এটা আলাদা।
হ্যাঁ, একসাথে থাকলে তাও ঠিক ছিল।
চলে এসেছি সায়েন্স সিটি, অনেক তাড়াতাড়ি চলে এলাম, রাস্তা পুরো ফাঁকা তো ওই জন্য।
ভিডিও করলাম,
এই দেখ মাম্মা, এটা সায়েন্স সিটি, এটা আসা হবে একদিন রাজদীপ আঙ্কেল আমরা সব।
বন্ধ করে দিলাম।
সায়েন্স সিটিতে ভালো খাবার নিয়ে ঢুকতে দেয়, লুচি ফুচি বানিয়ে ঢুকে যায়।
এখন
সে সব জায়গাতেই তো ঢুকতে দেয়।
না না,
সায়েন্স সিটিতে এসছে আমার মনে নেই, এসছি কিনা সেটাও জানি না।
আমি অনেকবার এসেছি, ছোটবেলায় অনেকবার এসেছি।
না আমি মনে হয় আসিনি সায়েন্স সিটি।
সায়েন্স সিটি অনেক প্রথম
না।
সময় বের করো।
বাঁ হাতে 2 হুইলার 4 হুইলার পার্কিং।
আমার মেয়েকে আগের বছর থেকে আমরা বলে এসেছি আমরা সায়েন্স সিটি নিয়ে আসবো,
এবছর আসা হবে একদিন।
সোমবারেই আসবো, শনি রবিবার আসবো না।
সোমবার খোলা থাকে তো?
হ্যাঁ, ছুটির দিন দেখে আসলে খুব ভিড়।
সোমবার শুধু ইকো পার্কই বন্ধ থাকে, তাই না?
না, ওইদিকে সব বন্ধ থাকে।
তো এই হচ্ছে আমাদের সকালে ব্রেকফাস্ট মিয়ামোড়ের। একটা হচ্ছে চিকেন 65, একটা হচ্ছে পনির 65। তো সবাই খেতে আরম্ভ করে দিয়েছে। মামাম তো খাবে না, ব্রেকফাস্ট হয়ে গেছে। গুড়গুড়ি বলছে যে ভিতরে গিয়ে খাবে। এ রাজদীপ, আমার জন্য চিকেনটা হাফ রাখ, আমি পনির খাবো না। পনিরটা পুরোটা খেয়ে নে। তো আমি একটু চা খাবো, আসলে কালকে রাতে ঘুমটা ঠিকঠাক হয়নি, মাথাটা ভীষণ ধরেছে। আগে চা খাবো, তারপরে ভিতরে ঢুকবো।
ও চিকেন খায় না।
মেথি পাতা মিক্স করে একটা ফ্লেভার আছে, বাটার।
ও এখনো খাবার শেষ হয়নি?
ওই আরো আছে ওই
আর কি খাবার আছে?
এটা নে, এটা খোলো, এটা বাচ্চাদের। বের করো দেখি, বের করো, বের করো।
বাচ্চাদের কি আছে দেখি, বাচ্চাদের কি আছে এটা?
ওরা খায়নি এখন। ওর স্যান্ডউইচ আছে, আমের বার্গার আছে, পেস্ট্রি আছে।
আমি মিলিয়ে মিশিয়ে এনেছি,
পেস্ট্রি যদি এখন না খাই গাড়িতেই থাক।
হ্যাঁ, এই সকালবেলা গাফা যদি গুলিয়ে যায়।
শুধু স্যান্ডউইচটা নিয়েছো। সরে এসো, সরে এসো, গাড়ি আছে।
এটাতে কি আছে? বাবা, পুরো লাড্ডুটা মুখের মধ্যে দিয়ে দিল।
এটা খাও আগে।
আছে পুরোটা।
হ্যাঁ ঠিক আছে।
খাবে না?
তারপরে ওরা
ভিডিওটা করলো।
তুই খাবি না?
ওই করো না, খাবে।
এই সার্কাসটা শুধু দুদিনই ছিল, কালকের আর আজকে। তো কালকে তো শনিবার, রাজদীপের টাইম হতো না, তাই জন্যই আজকের এলাম আর কি। ভিড় হবে খুব মনে হচ্ছে। আমাদের সিট ব্যালকনিতে পেয়েছি। তো এই হচ্ছে এন্ট্রি। এই রাজদীপ, একটা ফটো তুলে দিবি এখানটায়?
চাটা খেয়ে আসবি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চা খেয়ে নি আগে। দেখো স্কুল থেকে এসছে আজকে সার্কাস দেখতে।
ফটো তুলবো।
এই হচ্ছে ভিতরটা। শুরু হয়ে গেল নাকি? হ্যাঁ আসছে।
এই রাজদীপ এসো,
কত আমাদের সিট? 5-6।
বাচ্চাদেরকে এই দিকটায় দাও।
এই দেখতে পাবে না ওরা। হ্যাঁ
এখানে বস,
গুড়গুড়ি চশমা খোল, দেখতে পাবি না।
বস। মেয়েকে এখানটায় দাও।
তুমি ওই সাইডে বস।
না, তুমি ওই সাইডে দাও, আমি
তোমরা পাশাপাশি বসো। হ্যাঁ
তুমি এটাই এসো, এটাই এসো। মানে এই সাইডে চলে এসো।
নিচে মনে হয় বেশি ভালো দেখা যাবে।
হ্যাঁ, ওপরেও ভালো দেখা যাবে।
না না, ওপর।
এই তো
হ্যাঁ, ওগুলো 2200 টাকা করে।
হ্যাঁ,
2200 টাকা। এটা 500 টাকায় ভালো না?
এটা 500, নিচে 2200।
হ্যাঁ, এইগুলো, এই লালগুলো 1500 টাকা, আর ওই সাদাগুলো 2200।
সামনের শোগুলো, সামনের সিটগুলো হচ্ছে 2200 টাকা করে, আমাদের হচ্ছে 500 টাকা করে। এগুলো এগুলো এক মামা কি করছে ক্যান্ডেল নিয়ে,
সোহানি চশমা খুলে দেখো।
চশমা
2200 টাকার টিকিট কেটে
দেখো ঝুলে ঝুলে যাবে এবার। দেখো
2 ঘন্টায় 2200 মানে 2 6
দেখো
পাগলে কোথায় যাবে বলো তো? আমার কোলে।
কার কোলে, তোর কোলে? এবার দেখ কি করবে, দেখ মামাম। এ দেখছিস মা কেমন লাগছে, কেমন লাগছে তোমার বলো?
আরে অনেক কিছু দেখাতে হবে,
ভালো লাগছে, মজা পাচ্ছ?
অনেক কিছু দেখাতে হবে। আর আমি মাইসাম মারছেন না।
এ নাচো নাচো মামা নাচো। ইয়ে খাও মামা, ম্যাজিক দেখাচ্ছে দেখো, ওই দেখো ড্রেস চেঞ্জ হচ্ছে মামা।
देखना चाहते हैं? एक छोटा सवाल का जवाब दो तब बताओ।
ওরে বাবালে, কে খাচ্ছে রে স্যান্ডউইচ?
ওই পোস্টটাও শিখেছে যেভাবে গরিলা পাওয়া যায়। ভালো লেগেছে এটা কিন্তু মানুষ সেজেছে
মামা এটা কি রে? মামামকে দেখো বাবাই এর ঘাড়ে। নাচো মামাম, নাচো মামাম। বাবা এই দেখ,
এ প্রতিদিন এই যে
দেখ দেখ বাবা,
কি প্রতিদিন এই যে এই যে।
একজনই ছিল এর মধ্যে, একজনই ছিল ওইটার মধ্যে ছিল। মামামের স্পেশাল এক বাবেলস এক। দেখ মা কত বড় ফুল, কি সুন্দর করছে না মামা?
Thank you.
হ্যাঁ, এই অনেক লোক এসছে, তাই না?
হ্যাঁ, আবার আসছে না, একটাই শো আছে। 12টা 20 শেষ হলো, আবার একটার সময় প্রোগ্রাম, আবার 7টা।
একদম পা ছড়িয়ে বসে, ব্যাস।
ফটো তোলা হবে এখন।
ও চলে যাও ওখানে বনুর পাশে।
মাম্মাম ঢুকে যাও তুমি ওইদিকে, ওই সাইডে,
হ্যাঁ দিদি নিনির পাশে, এখানে এখানে এখানে, এই সাইডে এই সাইডে এই সাইডে।
এই সাইডে, এই সাইডে
হাইব্রিড ফুল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে আমি একটা ভিডিও করবো তো, দাঁড়াও দেখি।
বসো বসো।
এই যে তাকাও দেখি।
এখন বাজে হচ্ছে 2:10। চান ফান করে নিয়েছি, বাড়িতে এসেছি 1:45 নাগাদ এরকম। এসে আগে সবার আগে মেয়েকে স্নান করিয়েছি, ও তো গাড়িতে ঘুমিয়েই পড়েছিল কালকে, যেহেতু অত রাত্রে ঘুমিয়েছে আর সকাল সকাল উঠেছে, তাই জন্য আজকে চানটা করালাম। দেরি হয়ে গেছিলো তাও করিয়ে দিলাম, কারণ কালকে তো হবে না হয়তো কালকে স্নান, অত সকালবেলা চলে যাবে। মাকে বলবো অত সকালবেলা স্নানটা না করাতে, তাহলে ইয়ে হয়ে যাবে, ঠান্ডা ফান্ডা আবার লেগে যাবে, কান ফান যন্ত্রণা করবে, ব্যাস আমার পিকনিক পুরো মাটি হয়ে যাবে। তো এবার নিচে যাবো, কাকিমাকে বলে গিয়েছিলাম মেয়ের একটু একবেলার মতন ঝোল করে রাখতে। আজকে তো ভেবেছিলাম চিকেন দেবোই না, তারপরে কারণ কালকে চিকেন টিকেন খাবে, উল্টো পাল্টা খাওয়া দাওয়া হবে তো, তা তো বেরিয়ে গেলাম যেহেতু আর সেরকমভাবে সকালবেলা একটা ডিম সিদ্ধ খেয়েছে বলে আর দুপুরে ডিম দেবো না, তাই কাকিমাকে বললাম 2 পিস চিকেন নিয়ে ঝোল করেই দাও একদম হালকা করে, কাকিমা করে দিয়েছে। নিচে যাবো, গিয়ে খাবো, খিদে পাচ্ছে। বেশ অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে কথা বলছি। এখন বাজে সন্ধে 6:45। খেয়ে দিয়ে উঠে একটু টাইম ওয়েস্ট করিনি, আমি আর মামাম দুজনেই পুরো ঘুমিয়ে পড়েছি। আমার এত মাথা যন্ত্রণা করছিলো, শরীরটা খুব খারাপ লাগছিলো আর কি। তো 6টার সময় উঠে পড়েছি, উঠে এডিটটা কমপ্লিট করে নিলাম যতটুকুনি ছিল, কারণ রাত্রিবেলা টাইম হবে না। রাকিবদের বাগান বাড়িতে চলে যাবো। রাকিবকে তোমরা নিশ্চয়ই চেনো, ভিডিওতে অনেকবারই দেখেছো তোমরা, যারা আমার ভিডিও দেখো আর কি। তো কালকে তোমরা দেখতেই পাবে বাগান বাড়িটা খুব সুন্দর, ওদের বাগান বাড়িটা। তো আমরা রাত্রিবেলাতেই চলে যাব, আমি, রাজদীপ, রাজা, আরও কয়েকজন বদি টদি, ওরা আমরা সব যাব রাত্রিবেলা। তো রাত্রিবেলা তো এডিট করতে পারবো না, পাওয়াল হবে ওখানে রীতিমতন, তো ওই জন্য এডিটের কাজটা এগিয়ে রাখলাম। তো এই হচ্ছে ব্যাপার। মেয়েকে এখন তুলবো, তুলে ওই বাড়িতে নিয়ে যাব, ওকে ঘুম পাড়িয়ে আমরা যাব সেই 12:30 1টা। ওখানে রনিরা আগেই পৌঁছে গেছে। রনিরা আমাদের জন্য রাত্রিবেলা শুনলাম নাকি চিকেন কষা ভাত এসব রান্না করে রাখবে, জানি না কি হবে খাওয়া দাওয়া। তো বদিরাও যাবে আমাদের সাথে রাত্রিবেলা, শুধু ছোটদি, রাজুদা, বাবাইরা আর আমার মেয়ে আর কয়েকজন মনে হয় কালকে সকালে যাবে।
তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। এটা সার্কাসওয়ালা ব্লগ থাক, আর বেশি বাড়াবো না, ভালো লাগবে না তাহলে। হ্যাঁ, এখানেই শেষ করছি ভিডিওটা। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকেকার মতন টাটা, গুড নাইট।